গত কয়েকদিনে আন্তর্জাতিক সমুদ্রপথের নতুন এক ঘটনাকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে গ্লোবাল সামুদ ফ্লোটিলা নামে একটি বহর। এতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি সহ অনেক উন্নত দেশ ছাড়াও বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, কাতার, ওমান, তুরস্কের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলিও রয়েছে। সম্প্রতি এসব দেশের পররাষ্ট্রমন্ত্রীগণ একযোগে সতর্ক করে দিয়েছেন, বহরের বিরুদ্ধে কোনো বেআইনি হামলা হবে না, বরং আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। গাজার উপকূলে মানবিক সাহায্য পৌঁছে দেবার উদ্দেশ্যে বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকেরা সমন্বিত এই বহর তৈরি করেছেন, আল জাজিরা অনলাইনে জানায়। এর প্রথম পর্যায়ের ৫০টিরও বেশি বেসামরিক জাহাজ ইতোমধ্যে প্রস্তুত হয়ে গেছে এবং ৪৪টিরও বেশি দেশের প্রতিনিধিরা এতে অংশ নিচ্ছেন। প্রত্যেকটি জাহাজে চিকিৎসা সামগ্রী, খাদ্যপণ্য এবং ত্রাণকর্মীর দল রয়েছে। উদ্দীপ্ত সক্রিয়তা সাধকেরা জানাচ্ছেন, এই বহর গাজার নৌ অবরোধ ভেঙে সেখানে নাগরিকদের দুর্ভিক্ষ কাটিয়ে দিতে চায়। ফ্লোটিলার অন্যতম উদ্দেশ্য গাজার নৌ অবরোধ ভেঙে সেখানে জরুরি ত্রাণ পৌঁছে দেওয়া। পাশাপাশি এটি আন্তর্জাতিক নৌবাণিজ্যের স্বাধীনতা এবং অধিকারকে অক্ষুণ্ণ রাখার বার্তাও বহন করে। আমরা সবাই নৌপথে নিরাপত্তা বজায় রাখতে চাই বলে সংগঠনগুলোর বক্তব্য। সাহায্য সামগ্রীবাহী জাহাজ সমুদ্রের পথে গাজার জন্য মানবিক সহায়তা বহন করছে। বহরের মধ্যে স্পেন এবং তুরস্ক সহ অনেক দেশের জাহাজ দেখার জন্য পাওয়া যাচ্ছে। এসব জাহাজ ইটালির বার্সেলোনা, তিউনিশিয়ার বেন গোর্দান পোর্ট এবং মাল্টার মার সাথে একত্রিত হচ্ছে। গ্রিসে ইতিমধ্যে দুটি জাহাজ চলতি পথে রয়েছে। বহু দেশেই বহরের কল্যাণে এক হয়ে চলেছে। ফ্লোটিলা যাত্রা শুরু করলে তৎপর হয়ে ওঠে অনেক দেশ। গত ১৬ সেপ্টেম্বর স্পেন এবং ১৫টি দেশের পররাষ্ট্রমন্ত্রী একযোগে সতর্ক করেছেন যে কেউই সমুদ্রপথ দিয়ে এগিয়ে যাওয়া বহরের বিরুদ্ধে অনৈতিক বা সহিংস কিছু করবে না। উক্ত বিবৃতিতে বলা হয়, আমরা প্রত্যেককে অনুরোধ করছি বহরের বিরুদ্ধে কোনো বেআইনি বা সহিংস পদক্ষেপ এড়াতে এবং আন্তর্জাতিক আইন মেনে চলতে। যদি জাহাজগুলোতে আক্রমণ বা কোনো সদস্য আটক করা হয়, তাহলেই তা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হবে এবং দায়বদ্ধতা হবে। বিশেষ করে তুরস্ক এবং স্পেনের পররাষ্ট্রমন্ত্রী এই বিবৃতিতে নাম লিখিয়েছেন। উল্লেখযোগ্য হল, ১৬টি দেশের এই তালিকায় অন্তর্ভুক্ত আছে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, লিবিয়া, মালয়েশিয়া, মালদ্বীপ, পাকিস্তান, কাতার, ওমান এবং তুরস্ক, অর্থাৎ মোট ৯টি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। তারা বলেন, গাজার হতভাগ্য মানুষের প্রতি সামুদ্রিক সহায়তা পৌঁছানোর পথে শান্তিপূর্ণ উদ্যোগকে বাধাগ্রস্ত করা গেলে আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হবে এবং তার ফল ভোগ করতে হবে। এই যৌথ বিবৃতি স্পষ্ট করে ইঙ্গিত দেয় যে বহরটি যে কোনো আক্রমণ প্রতিহত করতে আন্তর্জাতিক সম্প্রদায় দৃঢ়ভাবে একজোট হচ্ছে। কোনো দেশের নাগরিকদের অংশগ্রহণ করা একটি ঐতিহাসিক মানবিক উদ্যোগের বিরুদ্ধে কার্যকলাপ নিরাপত্তাহীনতা সৃষ্টি করবে, এই আশঙ্কায় তারা সতর্ক করেছেন। তুর্কির প্রেসিডেন্ট তারিখ হিসেবে অস্বচ্ছ বলে অভিহিত করেছেন হামলা এবং তুলনামূলক বিরোধিতাকে। আন্তর্জাতিক আইন ও মানবিক আইন রক্ষার আহ্বান করে তারা ব্যাখ্যা দিয়েছেন যে এই বহর সম্পূর্ণ পিসফুল এবং মানবিক সহায়তা দিয়ে গাজার জনগণের পাশে দাঁড়াতে চায়। এই ঘটনাটি মূলত মধ্যপ্রাচ্য এবং ভূমধ্যসাগরীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। গাজার অবরোধ প্রশ্নটি এখন শুধুমাত্র আঞ্চলিক সমস্যা নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচিত হচ্ছে। এই বহরের পেছনে থাকা ১৬ দেশের নিরঙ্কুশ ঐকমত্য ইঙ্গিত দেয়, গাজার মানবাধিকার উদ্বেগ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। স্পেন এবং তুরস্কের মতো ন্যাটো এবং ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশগুলোর সমর্থন পশ্চিম রাষ্ট্রগুলোর মধ্যে মতের ঐক্যতা পর্যালোচনার বার্তা বহন করে।
এছাড়া ভূমধ্যসাগরের প্রচুর প্রভাব রয়েছে। ইউরোপের পশ্চিম উপকূলে লব্ধ হচ্ছে বহর, ফলে ভূমধ্যসাগরে নিরাপত্তা চ্যালেঞ্জ বাড়ছে। কেউ যদি বহর আক্রমণ করে, তাহলে সেই ঘটনা আন্তর্জাতিক জলসীমায় সংগঠিত অপরাধে পরিণত হবে। তুর্কি এবং স্পেনের মতো দেশের মধ্যে এই বিরোধ ভীষণ বিস্ময় উত্থাপন করেছে। এছাড়াও এই উদ্যোগ পাকিস্তান, বাংলাদেশ সহ এশিয়া এবং আফ্রিকান দেশগুলোকেও জড়িয়েছে। গাজা সংকট নিয়ে নতুন করে বিশ্বসভাগুলোতে চাপ বৃদ্ধির সম্ভাবনা দেখা দিয়েছে। মিডিয়ায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো সক্রিয় হয়, যেখানে বলা হয় গাজার পাশে দাঁড়ানোর জন্য সুমুদ বহর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।